মানুষ একটি জটিল জীব, যার রহস্য এখনও পুরোপুরি উদ্ঘাটন হয়নি। শারীরিক গঠন থেকে শুরু করে মানসিক গঠন পর্যন্ত প্রতিটি দিকেই মানুষের রয়েছে এক বিশাল বৈচিত্র্য ও জটিলতা। এই রহস্যময়তাই মানুষকে করেছে অনন্য, করেছে চিন্তার যোগ্য। মানুষের সবচেয়ে বড় রহস্য তার চিন্তা ও অনুভূতির জগতে। একজন মানুষ কিভাবে অনুভব করে, কিভাবে সিদ্ধান্ত নেয়, কিভাবে ভালোবাসে কিংবা ঘৃণা করে, এসব প্রশ্নের উত্তর আজও বিজ্ঞান ও দর্শনের কাছে পুরোপুরি পরিষ্কার নয়। মস্তিষ্কের বিলিয়ন বিলিয়ন নিউরন কিভাবে একত্রে কাজ করে মানুষের আচরণ নির্ধারণ করে, তা এখনও গবেষণার বিষয়। আরেকটি রহস্য হল মানুষের আত্মা ও চেতনার অস্তিত্ব। আত্মা আছে কি না, থাকলে তা কিভাবে কাজ করে, এসব প্রশ্নে বিভিন্ন ধর্ম ও দর্শনে ভিন্ন ভিন্ন মত দেখা যায়। কেউ বলে আত্মা অমর, কেউ বলে এটি কেবল একটি অনুভূতির রূপ। বিজ্ঞান এখনও এর নিশ্চিত ব্যাখ্যা দিতে পারেনি। মানুষের স্বপ্ন, কল্পনা এবং সৃষ্টিশীলতাও এক অদ্ভুত রহস্য। মানুষ কিভাবে ভবিষ্যৎ কল্পনা করে, সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা সৃষ্টি করে, এসব তার জৈবিক অস্তিত্বের বাইরেও এক অতুলনীয় বৈশিষ্ট্য। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, মানুষ নিজেই নিজের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে চলেছে। সে নিজের অস্তিত্ব, জীবন ও মহাবিশ্ব নিয়ে প্রশ্ন করে, উত্তর খোঁজে। এই অনুসন্ধানের মধ্যেই মানুষ তার সবচেয়ে বড় গৌরব খুঁজে পায়। অতএব মানুষ শুধু রহস্যে ঘেরা নয়, বরং সে নিজেই এক চলমান রহস্য, এক অনন্ত অনুসন্ধান।